এই কুতুবউদ্দিন চেয়ারম্যানের গালে চর। তোমার একটা বিয়ে করা দরকার। একজন যোগ্য লোক দেখে তুমি বিয়ে করো। আর যোগ্য লোক মানে বুঝছো তো, এই আমার মতন আর কি। তুমি চাইলে আমি তোমার বিয়ে করব।
আপনি বাপের বয়সী লোক হয়ে আমার এরকম খারাপ কথা কইতে পারলেন?
আরে খারাপই কই দেখলা তুমি? মনে খারাপই থাকলে তো সে কখন তুলে নিয়া যা ইচ্ছা তাই করতে পারতাম। তখন দেখতাম যে তুমি আমারে বিয়ে না করে থাকো কেমনে। আমার গালে চর, এই কুতুবউদ্দিন চেয়ারম্যানের গালে চর। তোর কত বড় সাহস, তুই আমার হাত ধরছস। তুই চিনস আমি কে?
আপনি যে কেডা এটা ভালো করে বুঝতে পারতাছি। আপনি মেয়ে একটা লম্পট।
আমি এই এলাকার বর্তমান চেয়ারম্যান, আর তুই আমারে লম্পট কইলি?
আপনি চেয়ারম্যান হন আর যাই হন, আপনার কুকীর্তির কথা দশটা লোকজন জড়ো করে যদি কই আপনার মান সম্মান কই যাবো চিন্তা করছেন?
তোরে আমি দেখালাম পোলা, তোরে আমি দেখালাম, কথাটা মনে রাখিস।
আমার দেখার আগে নিজের চরিত্রের দিকে ধ্যান দেন।